হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Soha Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ঘুম থেকে ওঠার পর তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম, বাড়িতে যাব তার জন্য। তাড়াতাড়ি নাস্তা খেয়ে আমরা বেরিয়ে পড়ব, কারণ শাশুড়ি মা আমার মামা শ্বশুরের বাড়ি গেছে তার জন্য। বাড়িতে এসে দেখি শ্বশুর আব্বু মাছ এনেছে। আমি আমার বড় শাশুড়ি মাকে বললাম যে মাছগুলো তাড়াতাড়ি বেছে দিতে। শ্বশুর আব্বু মাছের ঝোলটা আমাকেই করতে বলেছে, তার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। সরিষার তেল দিয়ে কাঁচা মাছের ঝোল করব, কাঁচা লঙ্কা দিয়ে, টমেটো দিয়ে। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেব। তারপর পরিমাণ মতো লবণ দেব। একটু নাড়াচাড়া করার পর কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করার পর আদা রসুন বাটা দিয়ে দেব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দেব। তারপর জিরে মরিচের গুঁড়ো দেব। একটু নাড়াচাড়া করার পর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। কিছুক্ষণ পর টমেটোগুলো দিয়ে দেব। টমেটো দিয়ে নাড়াচাড়া করার পর একটু পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষে নেব। কাঁচা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মাছগুলো মশলার সঙ্গে কষে নেব। মাছগুলো কষে নিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেবো ঝোলের জন্য। এবারে ঝোলগুলো তাহলে ফুটতে থাকুক, আমি তাহলে ঢাকনাটা দিয়ে দিই। আমার মাছের ঝোল হয়ে গেছে।
আসার সময় আম্মু মানকচু দিয়ে বিফ দিয়ে তরকারি দিয়েছিল। আমি আর সেই জন্য আর কিছু রান্না করিনি, মাছের ঝোলই রান্না করেছি। এবার আমরা খাওয়া দাওয়া করব।
প্লেটে সব তুলে নিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বিশ্রাম নিয়ে সন্ধ্যাবেলা একটা আপাদের বাড়িতে ঘুরতে যাব। তারপর আমরা আপাদের বাড়িতে চলে এসেছি। আপা কত রকমের নাস্তা বানিয়েছে আমাদের জন্য, আমরা তো খেয়ে উঠতেই পারছি না, একের পর এক নাস্তার দিকেই যাচ্ছে, আমরা শুধু খেতেই থাকছি।
আমি আপা খেতে দিয়েছে দুই রকমের মিষ্টি, ছিটা পিঠা, বিফ কষা আর আখের গুড়, ডিম সিদ্ধ, মোগলাই, শিক কাবাব, স্যালাড। তারপর তোমাদের দাদাভাই আমাকে একটু খাইয়ে দিচ্ছে। তারপর ফল। আমি খাচ্ছিলাম, তোমাদের দাদাভাই ভিডিও করলো। কিছুক্ষণ গল্প করে আমরা চা খেয়ে বাড়ি চলে এসেছি। অনেক রাত হয়ে গেছিলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হয়েছে পরের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, comment করবে, সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।